চলো ক্লাসে যাই।
বসো, কথা আছে।
ভালো।
আমি বাসা থেকে চলে আসছি।
তুমি তো ইউনিভার্সিটির জন্য প্রত্যেক দিন বাসা থেকে চলে আসো, তাই না? বাসা থেকে তুমি না চলে আসলে তুমি ইউনিভার্সিটিতে আসতে পারতা বলো?
আমি সিরিয়াসলি বাসা থেকে চলে আসছি।
তো প্রতিদিন তুমি অসিরিয়াসলি আসো।
আমি তো বললাম আমি সত্যি সত্যি বাসা থেকে চলে আসছি।
আচ্ছা, তুমি সত্যি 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 বাসা থেকে চলে আসছো?
আমি সত্যি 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 তিন সত্যি বাসা থেকে চলে আসছি এবং আমি আর বাসা ব্যাক করতেছি না।
ও আচ্ছা, তো কই তোমার লাগেজ কই?
ওই বাসা কোনো কিছুই আমার ইউজ করতে ইচ্ছা করতেছে না, এই জন্য ওই বাসায় কোনো কাপড় চোপড় লাগেজ কিচ্ছু আনি নাই আমি।
তো এগুলো কেন পরছো?
এটা ছাড়া আমি আসবো কেমনে? পরে এটাও ব্যাক করে দিব।
তা অবশ্যই তো কথা। তো তুমি বাসায় কবে জানি যাচ্ছ?
তোমার রিপিটেডলি আমি কতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি সিরিয়াসলি বাসা থেকে চলে আসছি, আর তুমি এই জিনিসটা ফানে কনভার্ট করতেছো।
ড্যাম সিরিয়াস, আমি এখন আমার আব্বুকে ফোন দিব, ফোন দিয়ে বলবো যে আমি চলে আসছি, আমি আর ব্যাক করতেছি না, আমি যেই জামা কাপড় পরে তোমাদের কাছে চলে আসছি, আমার আর কোনো জামা কাপড় লাগবে না, ইভেন আমি এইটাও ফেরত দিয়ে দিব।
তুমি জিনিসটা কেন বোঝার চেষ্টা করতে পারতেছো না যে আমি বারবার বলতেছি যে সিরিয়াসলি আমি বাসা থেকে চলে আসছি, তুমি বারবার এই জিনিসটা এনে ফান করতেছো।
আচ্ছা ঠিক আছে, মানে ফাইন, তুমি চলে আসছো। বাবা তোমার এখন থাকতে অনেক টাকা পয়সা লাগবে না? তোমার খাওয়া দাওয়া, তারপর তোমার জামা কাপড় কেনা টেনা এগুলো লাগবে না?
আমার কাছে টাকা আছে,
টাকা পয়সা কোত্থেকে পাইলা?
আমূল নৌকা থেকে নিয়ে আসছি।
এটা একটু বেশি হয়ে গেল না বাবা?
আমরা যখন একসাথে থাকবো তখন তো আমাদের কাছে টাকা থাকবে, তখন আমরা টাকাটা ব্যাক করে দিব। আর তুমি তো আমার সাথে আছো নাকি?
হ্যাঁ রানা বল।
কই তুই?
আমি তো বাসায়। কেন, কি অবস্থা?
তুই ইউনিভার্সিটিতে আসবি না?
না রে, আজকে আসবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর মেসেজ আসতেছি, তুই কোথাও যাইস না।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, তুই আয়।
Okay bye.
হুম হুম
যাবা তুমি?
হুম।
চলেন যাই আম্মা। আমার খবর কি?
কি রে, কি অবস্থা?
এই তো চলতেছে।
তো কি খবর
এই তো তোর সাথে একটু কথা ছিল বুঝছিস,
বল।
মামার একটু বার করে নি,
আচ্ছা বল।
বার করে দাও। মামা বুক খবর কি?
এই তো তো খবর কি?
কি চলতেছে সবকিছু?
মোটামুটি এক্সাম দেখো না?
পড়াশোনা? আচ্ছা এক্সাম না তো? এই যে ধরো বারান্দায় তো ধরো যে অনেক সুন্দর সুন্দর আলো লেকটা দেওয়া যায়, একটু দেখে আসো
হ্যাঁ, সারাদিনই তো দেখি। আর নতুন
তো। একটু দেখো, ওর লগে আমার একটু কথা আছে, একটু বুঝো না
তো তোমরা এই জানো যে পরীক্ষা টরীক্ষা পড়াশোনা করবে, এর মধ্যে তোমরা এসে ডিস্টার্ব করো।
ভাই। আচ্ছা ঠিক আছে, ওর লগে একটু কথা আছে, পার্সোনাল কথা, একটু বুঝো না, যাও
আরে কও তোমরা কথা।
এরকম করো, একটু আলো দেখো বুঝছো, মনটা ভালো হয়ে যাবে।
তো ব্যাপার হইতেছে যে আমি তো বাসা থেকে একবারে চলে আসছি,
কস কি? সত্যি সত্যি?
একবারে চলে আসছি।
তা এখন কি করবি?
এখন তো চিন্তা করছি যে তোর এই জায়গায় থাকবো।
আমার এখানে কোনো সমস্যা নাই, নির্ভয় থাক।
তো কাউসার ভাই কোনো ঝামেলা করবো না তো?
আরে কাউসার ভাইরে নিয়ে তুই এত টেনশন করতেছিস কেন? কাউসার ভাই যে এখানে থাকে, এটা তো ওনার আত্মীয়র ফ্ল্যাট, আত্মীয় ওনারে এটারে টেক কেয়ার করার জন্য দিছে।
আচ্ছা।
তো উনি যেই মেস বানাইছে, মেস মেম্বারগুলোকে কালেক্ট করে দিছে, আমি ঘুরে ঘুরে কালেক্ট করে দিছি। উনি আমার উপর কথাই বলবে না, এটা নিয়ে তুই টেনশন করিস না।